Good morning, welcome back to our channel আদ্যের পারিবারিক। আর রোজকার মতো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করতে চলেছি। সকাল সকাল উঠে সকালে আটটার মধ্যে সব পড়তে চলে এসছে। একজন অলরেডি পড়া করে বেরিয়েও গেছে, আর একজন আসেনি, বাকিরা এসছে, তাদের পড়া চলছে, আরও এক ঘন্টা খানিক চলবে হয়তো। তো দেখা যাক। আর এদিকে সবাই আঙ্কেলের বার্থডের কেক খাবে আজকে। কালকে আর কারোর খাওয়া হয়নি, কালকে আমার মনেও ছিল না, দেবো দেবো করে আর ভুলেও গেছি। আজকে সবাই একত্রিত ছিল, তা যাই হোক সবার জন্য আনা আছে, একজন খেয়ে বেরিয়ে গেছে, আর বাকিদেরটা রয়েছে, তাদের শেষ হলে এক একটা করে সবাই খাবে। এবার সবার কথা হচ্ছে রোজ দিনই কিছু না কিছু ম্যামের বাড়িতে গিয়ে খাওয়া হচ্ছে, তাই না?
হুম।
বলেছো কালকে বাড়িতে গিয়ে? হ্যাঁ বলেও দিয়েছে। যা তুমি বলতে, ও আরেকজন বলতে ভুলে গেছে। আর একজনের তো টেনশন হচ্ছে, দিদির আজকে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, কি যে খবরটা আসবে। তো যাই হোক, এখন আমি পড়াচ্ছি, ওইদিকে আর একজন ব্রেকফাস্ট করতে যাবে। কালকে তো সারাদিন মোটামুটি স্কিপ করেই গেছে, আজকের থেকে মোটামুটি চালু। আর আজকে আমাদের একটা জায়গায় যাওয়া আছে, আজকে তো রবীন্দ্র জয়ন্তী আছে। আগে তো ছোটোবেলায় অনেক কিছু করতাম প্রোগ্রাম, এখন আর সেসব থেকে মানে বিচ্ছিন্ন হয়ে গেছি আমি। আর এই দিনটা আমার কাছে খুব স্পেশাল ছিল আগে ছোটোবেলায়, পাড়ার মধ্যে মানে আমাদের বিশাল বড় প্রোগ্রাম হতো, সেখানে আমি ছিলাম উদ্যোক্তা। কিন্তু এখন আর সেভাবে কিছু হয়ে ওঠে না। আর সব কিছুই বড় হওয়ার সাথে সাথে কোনো একটা নিজের জায়গায় যুক্ত করে ফেলে যাওয়া হয়। এখন পড়ানো টড়ানোর মধ্যে রয়েছি বলে আর সেসব কিছুই হচ্ছে না। আগে আমাদের পাড়াতে বিশাল বড় করে প্রোগ্রাম হতো, একটা কাকিমা ছিল তার মেন উদ্যোক্তা, সেখান থেকে আমাদের পাড়ার মেয়েদের নিয়ে ছোট বড় সবাই মিলে আমরা প্রোগ্রাম করতাম। এমনকি মা পর্যন্ত থাকতো সেই প্রোগ্রামে, উদ্বোধনী সঙ্গীতে থাকতো, আমরা নাচ আবৃত্তি সব কিছুর মধ্যে থাকতাম। তো যাই হোক, সেগুলো অনেকদিন আগে মিটে গেছে, সেগুলো হয় না, প্রায় বিগত পনেরো থেকে কুড়ি বছর হয়ে গেছে সেগুলোর সাথে আর যুক্ত নেই বলতে গেলে। আস্তে আস্তে বিয়ের পর কলেজে যাওয়ার পর থেকে ওগুলো আমরা সরে গেছি, বা তখন পাড়ার আবার যারা বাচ্চারা ছিল তারা করতো। তো এই দিনটা খুবই মানে মানে কি বলবো, এই দিনটা আসলে পরে খুবই সেই পুরোনো দিনগুলো মনে পড়ে যায়। কিছু আর করার নেই, বড় হয়ে গেছি, সব কিছুই মেনে নিতে হবে। তো যাই হোক, আর একজন এখন ব্রেকফাস্ট করবে। আর আমাদের আজকে একটা জায়গায় এই প্রোগ্রামেই যাওয়ার কথা রয়েছে, যাব সেখানে। দিদিরা, দুটো দিদি আছে, সেই দিদি নেমন্তন্ন করেছে, বলেছে বারবার করে, নেমন্তন্ন বলতে সেই ইনভিটেশনে আমাদেরকে বলেছে বারবার করে ওদের রবীন্দ্র জয়ন্তী প্রোগ্রামটা হবে বলে। তা যাওয়ার ইচ্ছা আছে, সেটা সন্ধ্যাবেলা, তার আগে যথারীতি জিম টিম যা আছে সব কিছু করবো। ও ব্রেকফাস্ট করুক, তারপরে আমি উঠে গিয়ে রান্নাবান্নার দিকটায় যাব। এই হচ্ছে আপাতত কথা। ওর সাথে তোমাদের পরে কথা হচ্ছে, এখন আপাতত আমি আমার কাজগুলো কমপ্লিট করি।
তো ফ্রেন্ডস, গুড মর্নিং তোমাদের সবাইকে। আমি খুব একটা ভালো নেই, আমার কোমরের যে পেনটা, যে চোটটা মতন লেগে গেছিলো হঠাৎ, মানে খিঁচ মতন লেগে গেছিলো, সেটা এখনও কমেনি, যথেষ্ট ব্যথা আছে এখনও, মুভমেন্টস করতে অসুবিধা হচ্ছে এদিক ওদিক, বেশিক্ষণ চেয়ারেও বসে থাকতে পারছি না, ফলে কাজ করতেও প্রবলেম হচ্ছে। আর সকালবেলায় ছিল পড়ানো, তো অলরেডি সকাল সকাল দেড় ঘন্টা মতন আমাকে চেয়ারে বসতে হয়েছে। তারপরে আবার একটু উঠলাম, উঠে আবার এখন অফিসের কাজও করছি। তার সাথে মনে হলো তোমাদের সঙ্গে গুড মর্নিংটা সেরে নিই। ওর ওদিকে পড়ানো মনে হয় কমপ্লিট হয়েই গেছে, আমি তো বেলাও হয়েছে বুঝতেই পারছো, দেখো already eleven o'clock over হয়ে গেছে। তো কাজ করছিলাম বলে আর তোমাদের সঙ্গে গুড মর্নিংটা বলা হয়নি। যাই হোক, এবারে অফিসের কাজটা সব কমপ্লিট করি, কেন কদিন একটু ছুটি ছাটা এটা ওটা অনেক কিছু হলো, যেগুলো হওয়ার পর এবার কাজটা তো মাস্ট করার ব্যাপারটা এসেই যাচ্ছে, তো সেগুলো করি। আর এদিকেতে তার সাথে সাথে আজ জিমে কীরকম কী যাওয়া হয় না হয় সেসব প্ল্যান কী হচ্ছে সব তোমাদের তোমাদের তোমাদেরকে জানাচ্ছি। আপাতত কিছু ঠিক করিনি, মনে হয় একটু আগে আগে যে বিকেলের দিকে যাবো, কেননা রাত্রিরে এক জায়গাতে নেমন্তন্ন আছে, হয়তো তোমাদেরকে বলেছিল কী নেমন্তন্ন আছে, মানে রবীন্দ্র জয়ন্তী নেমন্তন্ন, মনে হয় তোমাদেরকে গুড মর্নিং বলার সময় বলেছে হয়তো রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে নেমন্তন্ন আছে, সেগুলো সারতে হবে। প্লাস ব্লগ এডিটিং হয়নি আমার, এখনও ব্লগ এডিটিং করতে হবে, ব্লগ এডিটিং করে যাতে তোমরা দেখতে পারো, সেগুলো কাজেরও চাপ আছে, সেগুলো সামলাতে হচ্ছে, সব করে ঠরে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে আবার কথা বলছি। আপাতত কোমরের ব্যথাটা নেই, সত্যি আমি খুব ভুগছি, আর কি বলবো। পড়ানো কমপ্লিট হয়ে গেছে তো?
ও হ্যাঁ হ্যাঁ, পড়ানো কমপ্লিট হয়ে গেছে। ওই ওরা বেরোলো, দুজনকে দেরি করে নিতে এসছে তো, তাই পাখা চলছিল, পাখাটা নেভালাম।
হুম,
রান্নাঘরের দিকে ওর পড়িয়ে ওঠার পরে তো একটু লাউটাও কেটে রাখলাম, চিংড়ি মাছটা ছুললাম, একটু লাউ ঘন্ট করবো দেখি, আর একটু চাটনি, চাটনিটা করা হয়ে গেছে অলরেডি, চাটনিটা বসিয়ে দিয়ে ওদেরকে আবার করে নিয়েছিলাম, যেহেতু সকালে আমটাম কাটা ছিল। আর লাউ ঘন্টটা বসাবো, আর দেখি কি করি, ডাল করি না মাছ এনেছে নাকি খেয়াল করিনি, দেখে নি। চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক।
চলো। তোমার কি রান্নাবান্নার মধ্যে হয়েও গেল?
হ্যাঁ মোটামুটি হয়ে গেল, মুছলাম। তোমার তো আর হয় না হয় না। এই তো,
হ্যাঁ, আমি আবার কাজে বসে গেছিলাম না, ওই জন্য আর আসতে পারিনি।
এই যে সকালবেলায় সকালবেলায় চাটনিটা করেছি।
হুম,
চাটনি সকালবেলা মানে পড়িয়ে উঠে সকাল মাথা টাথা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
চাটনিটা করেছি, এদিকে লেবু কেটে রাখলাম। আর বাপির মনে হয় পেটটা আবার ভালো না, এই ডালটা ছিল কালকে টক ডালটা।
আচ্ছা,
আর এদিকে একটু লাউ ঘন্টটা আমি করে ফেলেছি, আর আমাকে বেশি কিছু করতে হয়নি, এটা অলরেডি বাপি করে ফেলেছে।
হুম,
এই হচ্ছে ব্যাপার। যাই হোক, ওই কাঁচকলা ফাঁচকলা ঝিঙে টিঙে দিয়ে করে ফেলেছে, এই আর কি।
আচ্ছা।
তো যাই হোক, এটা আর আমাকে কিছু করতে হলো না, এটাই করলাম। ভাতটাও হয়ে গেছে, ওই দাদার ভাতও হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে। এবার ঘরে যাব, ঘরে গিয়ে দেখবো যে কি কাজ বাকি আছে।
আমি তো সকালে জামা কাপড় কাচতেও দিতে পারিনি, কাজের মধ্যে ব্যস্ত ছিলাম আর পড়ানো নিয়েছিলাম বলে।
উফ, এতক্ষণ একটু বসলাম, কোমরটা লাগালাম, ব্যথা করছে কোমর।
আমারও কোমরে খুব কষ্ট হচ্ছে, আমার যা অবস্থা না কোমরের, খুব বাজে অবস্থা, ব্যথা করছে কন্টিনিউ কোমরে।
দেখি ওয়েদারটা কি হয়ে আছে, কি হবে।
ওয়েদার তো মেঘলা হয়ে আছে, সকাল থেকে তো দুবার মোবাইলে মেসেজ চলে এলো যে ষাট সত্তর কিলোমিটার বেগে জায়গায় জায়গায় ঝড় হতে পারে।
ভোর রাতে, আজকে ভোর রাতে বলে, অন্য জায়গায় মনে হয়েছে, আমাদের দিকে হয় না।
হ্যাঁ, অন্য জায়গাতে হয়েছে হতে পারে, আমাদের এখানে হয়তো হয়নি, কিন্তু কিন্তু মেঘলা অন্ধকার করে আছে একদম পুরো অবস্থা যা।
দেখা যাক কি হয়।
দেখা।
জিমেও যেতে হবে তাড়াতাড়ি করে, আবার সন্ধ্যাবেলায় নইলে প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে পারবো না।
হ্যাঁ জিমেতে যেতে হবে। হ্যাঁ প্রোগ্রাম অ্যাটেন্ড করবে তাহলে আজকে মোটামুটি কি সাড়ে তিনটে চারটের দিকে যাবে নাকি জিমে?
ওরকম ইচ্ছা আছে তাড়াতাড়ি।
এবার আমি তো এই কোমর নিয়ে কতটা কি জিম করতে পারবো তার নেই ঠিক, তোমাকে তো অ্যাটলিস্ট নিয়ে যাবো, তারপর দেখি।
তুমি কম্পিউটার নিয়ে তোমার আজকে করতে হবে না, ওখানে ল্যাপটপ নিয়ে যেও, ওখানে বসে কাজগুলো করতে থাকবে, তাহলে সেটাই বেটার।
হ্যাঁ কাজ করবো অফিসেরই বসে বসে, আর তুমি জিম করতে থাকো, সেটাই বেটার। কেন নাহলে আমার চোট লেগে গেলে এর ওপরে আরও মুশকিল হয়ে যাবে।
কি অবস্থা,
কী করবো বলো, হঠাৎ খিঁচ লেগে গেছিলো কোমরে, আর কিছু করার নেই। অনেকদিন পর হলো কিন্তু হয়েছে।
আর কি করা যাবে, লাগলে মেনে নিতে হবে।
হুম একটু বাইরের দিকে আসলাম,
যেটা তোমাদের দেখাবার, দেখো ওই যে সেই ঝড়ে কি অবস্থা হয়েছিল। ওই দাদা এখন বাগান কাটছে, ওই পাশের বাড়ি থেকে অবজেকশনে চলে এসছে।
সব ওই গাছগুলো কেটে ফেলছে, ওই জন্য, নাহলে পাশের বাড়ি থেকে অবজেকশন করছে, ওদের ওখানে ডাল পড়েছে বলে ওদের অসুবিধা হচ্ছে, তাই জন্য এটা কেটে ফেটে সব বাদ দিয়ে দেওয়া হচ্ছে। একদম মরে যখন গেছেই আর কি করা যাবে, একদম পুরো ভেঙেছে। এইখানটায় ডালটা পড়েছিল তো ওদের বাথরুম আছে এখানে, অসুবিধা হচ্ছিলো ওদের, তার জন্য একেবারে কেটে পুরো সাফ করে দিচ্ছে সব।
এই যে বাগানে লাগানো হয়েছিল কাটোয়া ডাঁটা, দেখো কাটোয়া ডাঁটা হচ্ছে, বেশ বড় বড়ই হয়েছে মোটামুটি, আর একটু পোক্ত হলেই খাওয়া যাবে। বেশ একটু ডালের মধ্যে দিয়ে তেঁতোর ডাল বলো, ডাঁটার ডাল বলো, নানা রকম ডালে করা যাবে। আর বাগানে তেমন কিছু বসানো হয়নি, বসানো হয়েছে মোটামুটি ভেন ঢ্যাঁড়স, ওই যে ঢ্যাঁড়সও হয়েছে না, ওটা ঢ্যাঁড়স তো আমি চোখে দেখতে পাচ্ছি না।
হুম ঢ্যাঁড়স হয়েছে, হ্যাঁ হ্যাঁ ঢ্যাঁড়স হয়েছে, ওদিকে বেগুন বসিয়েছে,
বেগুন হচ্ছে, বেগুনটা তো পোকা ধরে যায়, কিছু বলার নেই। পটল গাছও বসানো হয়েছে মনে হয়।
টমেটো গাছগুলো আর মরেই যাচ্ছে,
এই আছে। আর এই পেয়ারা গাছকে আবার মাটি দিয়ে পোক্ত করে এই যে সোজা করা হয়েছে।
টাইম চলে গেছে। এই যে সোজা করেছে, কালকে গাছটা উল্টে পড়েছিল, এই যে সোজা হয়েছে, টানা দিয়েছে, এই দেখো এদিক দিয়ে আর ওদিক দিয়ে, সজনে গাছের সঙ্গে টানা দিয়েছে সব।
এই গাছটা, এই দুটো এই দুটো পড়ে গেছিলো, এই গাছ সজনে গাছের সাথে বাঁধা হয়েছে। দুম করে আমি ভয় পেয়ে গেলাম, পড়ে গেল নাকি কে জানে, আনন্দ দাবা চিপ কেটে।
এই হলো ওর আর আমার আজকে দুপুরের দুজনেরই কমপ্লিট হয়ে গেছে।
খাবার।
ও আবার ওদিকেতে স্যুপ গরম করতে গেছে, স্যুপটা একটু পরে খাবো, ওটাও নিয়ে আসবে। তো বেসিক্যালি আজকে এই স্যালাড, মানে স্যালাড মানে এই যেরকম দেখলে ফ্রুটস ট্রুটস দিয়ে ফ্রুট স্যালাড, আর ওইদিকে তোমার স্যুপ, তো এটা দিয়ে আজকে দুপুরবেলার লাঞ্চটা আমরা সারবো। তো নিয়ে আসুক, তারপর একসাথে খাই, দেন আমি আবার কাজে ব্যাক করি, আর ও একটুখানি রেস্ট নিয়ে নিই। তারপর বিকেলে তো প্রোগ্রাম আছে, প্লাস জিমে যাওয়ার কেস আছে, জিমটা আগে আগেই যাবো, ওকে নিয়ে গিয়ে দিয়ে আসবো আমি। আমি তো কোমরের জন্য মনে হচ্ছে না যে করতে পারবো, বা আমি ল্যাপটপ নিয়ে চলে যাবো, ও জিম করতে থাকবে, আমি বসে বসে জিমেতেই আমার কাজ করতে থাকবো। দেখি সেটা যেরকম যা প্ল্যান হবে দেখা যাবে। আপাতত আগে এইগুলোই খেয়ে নিই, আজকে পেটটাকে পুরো হালকা রাখি, একদম ডায়েট, ফুল ডায়েট। ও রেডি হচ্ছে জিমে যাওয়ার জন্য, তো আমি একটু ওকে নিয়ে গিয়ে জিমেতে নামিয়ে দিয়ে আসি, তারপরে এসে আমি আবার আমার কাজেতে ব্যাক করি। ওই জিমটা করুক, কেননা আজ যেহেতু আজ সন্ধ্যেবেলায় ওই যে তোমায় বললাম ওই রবীন্দ্র জয়ন্তীর ব্যাপারে নেমন্তন্ন আছে, তো ওখানে বেরোতে গেলে জিমটা আগে আগে করে নিতেই হবে, আগে আগে না করে নিলে তখন ওখানে যাবো কী করে। তো তাই জন্য ওকে দিয়ে আসি গিয়ে ঝট করে, বেশিক্ষণ লাগবে না, সামনেই তো জিম, চারটে বাজতে যায়, চারটে থেকে সাড়ে পাঁচটা পৌনে ছটা অবধি ও করুক, আমি তো তখন আমার কাজ বাড়িতে কমপ্লিট করে নিই, তারপরে আসলে নিয়ে আসবো একবার, বা ও একা চলে আসবে, তারপরে যাবো ওখানে যেখানে যাওয়ার কথা সাতটা সাতটার দিকে সেখানটাতে যাবো।
আমি জিমেতে ওকে নিতে চলে এসেছি, ওর এখনও কমপ্লিট হয়নি আর শেষের দিক চলছে, তাই এক্সারসাইজ করছে, করে নিক, কমপ্লিট হয়ে গেলেই তারপর এখান থেকে নিয়ে ওকে বাড়ির দিকে যাই, তারপর ও রেডি হবে, আমি রেডি হব, দেন বেরোবো। ওদিকে আমার অফিসের কাজও মোটামুটি আমি গুটিয়ে ফেলেছি। জিম থেকে দুজনে বাড়ি ফিরে গেছি, মানে দুজনে মানে ওই ছিল জিমে, আমি ওকে পরে আবার আনতে গেলাম, তো নিয়ে এসে বাড়ি চলে এসেছি। এবারে ও রেডি হচ্ছে, দুজন মিলে একসাথে বেরোবো। যে ইনভাইটেশনটা আছে রবীন্দ্র জয়ন্তী তোমাদেরকে বলেছিলাম, সেই ইনভাইটেশনটাতে এক্ষুনি দুজন মিলে বেরোবো। তো রেডিটা হয়ে যাক, তারপরে বেরিয়ে পড়বো। এখানে প্রোগ্রামটা শুরু হয়ে গেছে, আমরা জাস্ট now এসে ঢুকলাম। ও ওদিকটায় গেছে চেনা জানা কাউকে খুঁজতে, ওই যে ক্লাব ঘরের দিকটা এগোচ্ছে ও ওইখানটাতে। তো যাক, ওখান থেকে খুঁজে নিয়ে আসুক, আমি ততক্ষণ দেখি প্রোগ্রাম কী হচ্ছে। এখন ছোট্ট ছোট্ট কচি কাঁচা বাচ্চাদের কিছু প্রোগ্রাম হতে শুরু হতে চলেছে। ওই দেখো সব দাঁড়িয়ে রয়েছে, চলো প্রোগ্রামটা দেখি।
কবি মাস, আর আজ আমরা সকলে একত্রিত হয়েছি আমাদের প্রাণের কবিকে স্মরণ করার জন্য। আমাদের কাছে আজকের দিনটা এক বিশেষ দিন, কারণ আজ আমাদের প্রাণের কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী। তার এই জন্মবার্ষিকী উদযাপনের জন্যই অগ্রদূত সংঘ ওমেন্স ক্লাব একত্রিত হয়েছে। আজ আমরা সকলে মিলে এক ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছি। আর আজ বোধহয় প্রকৃতিও আমাদের সহায়, কি সুন্দর রোদ ঝলমলে ওয়েদার সকাল থেকেই। তো বেশি কথা না বলে আমরা আমাদের একের পর এক ছোট্ট ছোট্ট যে প্রচেষ্টা আমরা গড়ে তুলেছি সেগুলোর দিকে এগিয়ে যাব। আমাদের পরবর্তী অনুষ্ঠান একক সঙ্গীত পরিবেশনায় চম্পারক্ষী।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি সম তুমি রবে নীরবে। জাগিবে কাকে
যে দোল স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার।
জাগরণে যাই বিভাবরী
আর হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি। মেঘের সঙ্গী
প্রোগ্রামের ফাঁকে একটা উপরি পাওনা আমাদেরকে একটু ম্যাঙ্গো জুস দিল, ও আর আমি দুজনে খাবো।
রিমঝিম ঘন ঘন রে বরষে রিমঝিম।
প্রাণ চায় চক্ষু না চায়, মরিয়ে কি তোর দুস্তর লজ্জা।
বলেছে
যে তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে, শুনে কেউ না আসে তবে একলা চলো রে যদি তোর।
আদতেই কি কুশল মঙ্গল রাজা হবুচন্দ্রের রাজসভা, রাজা হবুচন্দ্রের রাজ্য? আসুন সকলে মিলে দেখে নি কেমন রাজা হবুচন্দ্রের রাজসভা, কেমন রাজ্যের হালচাল।
এসো হে বৈশাখ, এসো এসো এসো।
শিয়াল, সম্রাট হবুচন্দ্রের রাজসভায় আগমন।
পা রাখার সঙ্গেই পায়ে ধুলা কেন লাগে? না না, এ তো ঠিক নয়, এর একটা প্রতিকার চাই। সাত দিন সময়।
শোনো শোনো শোনো, রাজ্যবাসীর কাছে রাজার ঘোষণা, রাজার পায়ের ধুলো পরিষ্কারের উপায় বের করতে যে।
ইহে অর্থমন্ত্রী, কি তোমার লক্ষ্য? দূর ছাই।
রাজা মশাই, আপনার আদেশে দূর করতে আপনার দুশ্চিন্তা।
দূর ছাই। রাজামশাই, দূর হবে আপনার দুশ্চিন্তা, পেয়েছি এক উপায়, চলুন আমার সাথে।
মশাই, ভেবেছি এক উপায়, নিমিষে মিশে যাবে ধুলো, দেখতে হলে চলুন সবাই।
মুখ্য সূক্ষ্ম মানুষ, অনেক অর্থ ব্যয় করে কিছু করার কথা ভাবতে পারি না। আমার বুদ্ধিতে যতটুকু।
রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা।
অবশেষে হইল তবে জুতো আবিষ্কার। আশা করি সকলের নাটকটা খুব ভালো লেগেছে। অভিনয় ছিল রাজা তিজিত রায়।
মধুর অমৃত বাণী পালা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
দারুণ লাগলো আজকে আমার আর ওর এই রবীন্দ্র জয়ন্তীর প্রোগ্রামটাতে এসে। তো যাই হোক, প্রোগ্রাম লাস্টে জাতীয় সঙ্গীতের মাধ্যমে শেষ হলো। এবার good night, tata, bye bye বলার পালা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। কাল তোমাদের সঙ্গে নতুন ব্লগে নতুনভাবে আবার দেখা হচ্ছে।